আসসালামু আলাইকুম। একটি গজল লিখলাম আমি রমজানের উপলক্ষে প্রথমবার। গাওয়া বা লেখার মধ্যে যদি কোনো ভুল থাকে আপনারা বলবেন। গ্যাস অম্বল ছাড়ো এবার রোজা রাখো ভাই, গ্যাস অম্বল ছাড়ো এবার রোজা রাখো ভাই, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। গ্যাস অম্বল ছাড়ো এবার রোজা রাখো ভাই, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। আল্লাহর কাছে কি জবাব দেবে তখন ভাই, আল্লাহর কাছে কি জবাব দেবে তখন ভাই, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। মুসলমান সমাজে দেখো এ কি হয়েছে, মুসলমান সমাজে দেখো এ কি হয়েছে, রোজার মাস আসলে পরে যত রোগ ধরেছে, রোজার মাস আসলে পরে যত রোগ ধরেছে। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাস আসলে পরে রোগ ধরেছে। মিথ্যা অজুহাত আল্লাহ সহ্য করে নাই, মিথ্যা অজুহাত আল্লাহ সহ্য করে নাই। নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। কষ্ট করে নবী আমার দিনী শিক্ষা দিল, আজকের মুসলমান দেখো সবই ভুলে গেল। কষ্ট করে নবী আমার দিনী শিক্ষা দিল, আজকের মুসলমান দেখো সবই ভুলে গেল। দিনের শিক্ষা ভুলে গিয়ে কোনো লাভ নাই, দিনের শিক্ষা ভুলে গিয়ে কোনো লাভ নাই। নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। রোজাদার লুকিয়ে বেড়ায় বেরোজাদার সামনে খায়, রোজাদার লুকিয়ে বেড়ায় বেরোজাদার সামনে খায়। কোন লজ্জায় বলে সে মুসলমান আমার পরিচয়, কোন লজ্জায় বলে সে মুসলমান আমার পরিচয়। এমন মুসলমান তো প্রয়োজন নাই, এমন মুসলমানের তো প্রয়োজন নাই, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়। গ্যাস অম্বল ছাড়ো এবার নামাজ রোজা রাখো ভাই, গ্যাস অম্বল ছাড়ো এবার নামাজ রোজা রাখো ভাই, নামাজ রোজায় থাকবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চলবে না তো কোনো বাহানায়, নামাজ রোজায় চল।
আসসালামু আলাইকুম।